ওং তৎসৎ ভগবদ্গীতার প্রথম অধ্যায় বিষাদ যোগের পঞ্চদশ শ্লোক ও তাৎপর্য বাংলা অনুবাদ পঞ্চদশ অর্থাৎ পনেরোতম শ্লোক তখন শ্রীকৃষ্ণ পাঞ্চন নামক তাঁর শঙ্খ বাজালেন অর্জুন বাজালেন তাঁর দেবদত্ত নামক শঙ্খ এবং বিপুল ভোজনপ্রিয় ও ভীমকর্মা ভীমসেন বাজালেন পৌণ্ড্র নামক তার ভয়ঙ্কর শঙ্খ তাৎপর্য শ্রীকৃষ্ণকে এই শ্লোকে ঋষিকেশ বলা হয়েছে যেহেতু তিনি হচ্ছেন সমস্ত ঋষিক বা ইন্দ্রিয়ের ঈশ্বর জীবেরা হচ্ছে তার অবিচ্ছেদ্য অংশ তাই জীবদের ইন্দ্রিয়গুলিও হচ্ছে তার ইন্দ্রিয় অবিচ্ছেদ্য অংশ নির্বিশেষবাদীরা জীবের ইন্দ্রিয় মূল উৎস কোথায় তার হদিশ খুঁজে পায় না তাই তারা সমস্ত জীবেদের ইন্দ্রিয়বিহীন ও নির্বিশেষ বলে বর্ণনা করতে তৎপর সমস্ত জীবের অন্তরে অবস্থান করে ভগবান তাদের ইন্দ্রিয়গুলিকে পরিচালিত করেন তবে এটি নির্ভর করে আত্মসমর্পণের মাত্রার উপর এবং শুদ্ধ ভক্তের ক্ষেত্রে তার ইন্দ্রিয়গুলিকে ভগবান প্রত্যক্ষভাবে পরিচালিত করেন এখানে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুনের দিব্য ইন্দ্রিয়গুলিকে ভগবান সরাসরিভাবে পরিচালিত করেছেন তাই এখানে তাকে ঋষিকেশ নামে অভিহিত করা হয়েছে ভগবানের বিভিন্ন কার্যকলাপ অনুসারে তার বিভিন্ন নাম আছে যেমন মধু নামক দানবকে সংহার করার জন্য তার নাম মধুসূদন গাভী ও ইন্দ্রিয়গুলিকে আনন্দ দান করেন বলে তার নাম গোবিন্দ বসুদেবের পুত্ররূপে অবতীর্ণ হয়েছিলেন বলে তার নাম বাসুদেব দেবকীর সন্তানরূপে অবতীর্ণ হয়েছিলেন বলে তার নাম দেবকীনন্দন বৃন্দাবনে যশোদার সন্তানরূপে তিনি তাঁর বাল্যলীলা প্রদর্শন করেন বলে তার নাম যশোদানন্দন এবং সখা অর্জুনের রথের সারথী হয়েছিলেন বলে তার নাম পার্থ এই রকম কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুনকে পরিচালনা করেছিলেন বলে তার নাম ঋষিকেশ এখানে অর্জুনকে ধনঞ্জয় বলে অভিহিত করা হয়েছে কারণ বিভিন্ন জাঁক অনুষ্ঠানে করার জন্য তিনি যুধিষ্ঠিরকে ধন সংগ্রহ করতে সাহায্য করতেন তেমনি ভীমকে এখানে বিকদর বলা হয়েছে কারণ যেমন তিনি হিরম্ব আদি দানবকে বধ করার মতন সুসা দুঃসাধ্য কাজ সাধন করতে পারতেন তেমনি তিনি প্রচুর পরিমাণে আহার করতে পারতেন সুতরাং পক্ষে ভগবান শ্রীকৃষ্ণ সহ বিভিন্ন ব্যক্তিরা যখন তাদের বিশেষ ধরনের শঙ্খ বাজালেন সেই দিব্য শঙ্খ ধ্বনি তাদের সৈন্যদের অন্তরে অনুপ্রেরণা সঞ্চার করল পক্ষান্তরে কৌরব পক্ষে আমরা কোনো রকম শুভ লক্ষণের ইঙ্গিত পাই না সেই পক্ষে পরম নিয়ন্তা ভগবান নেই সৌভাগ্যের অধিষ্ঠাত্রী লক্ষ্মীদেবীও নেই অতএব তাদের পক্ষে যে যুদ্ধ জয়ের কোনো আশাই ছিল না তা পূর্বেই নির্ধারিত ছিল এবং যুদ্ধের শুরুতেই শঙ্খধ্বনির মাধ্যমে সেই বার্তা ঘোষিত হলো ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের পঞ্চদশ শ্লোক এবং তাৎপর্য সমাপ্ত হল